হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? কে কে আছো আমার সঙ্গে লাইক করো, কমেন্ট করো। আমি আছি তোমাদের সঙ্গে। কেমন আছো বলো? ভালো আছো বন্ধুরা? বিকালবেলায় অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে তোমাদের জন্য। বলো কেমন আছো? হুম, কে আছে বন্ধু একটু লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কে কে আছো বন্ধুরা? হাই হ্যালো দাদা ভাই, কেমন আছো? একটু লাইক করে দাও।
কে কে আছো বন্ধুরা? হাই হ্যালো
সোমেশ্বরী কেমন আছো দাদা?
দাদা ভাই, কেমন আছো?
সোমেশ্বরী কি মেয়েদের নাম নাকি? কি দিদি ভাই? নামটা তো মনে হচ্ছে মেয়েদের, সোমেশ্বরী মানে ছেলে নাকি?
একটু লাইক করে দাও।
কেমন আছো বলো?
সোমেশ্বরী কেমন আছো দাদা?
হাই হ্যালো,
সোমেশ্বরী কি মেয়েদের নাম নাকি? দিদি ভাই?
একটা লাইক করো, কমেন্ট করো, একটু লাইক করে দাও। সোমেশ্বরী কোথা থেকে দেখছো বলো? হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো বলো?
প্লিজ বন্ধুরা সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা রইল, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমি রেডি, কিন্তু একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? একটু বেশি না, একটু করো। Thank you. তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল। Thank you. বলো কোথা থেকে দেখছো বলো, একটু লাইক করো, কমেন্ট করো। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। বলো লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। বলো কোথা থেকে দেখছো বলো, হুম কে লাইক করেছো একটু কমেন্ট করে জানাও তো দেখি। হাই হ্যালো বলো। আজকের দিনটা কিন্তু খুব সুন্দর, কি বলো? আকাশ ভর্তি কিন্তু মেঘে থই থই করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশ ভরা মেঘ আছে আর বাতাসও খুব সুন্দর। Thank you, অনেক অনেক ভালোবাসা রইলো লাইক করে দেওয়ার জন্য। প্লিজ যে যে লাইক করনি প্লিজ একটু লাইক করে দাও, লাইক করো, কমেন্ট করো, তোমাদের জন্য অনেক ভালোবাসা নিয়ে বসে আছি, ঠিক আছে? বলো। সাবস্ক্রাইব করে লাইক ডন। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, তাই এটা তো সবাই জানে গো, সবাই জানে দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, ঠিক আছে? তোমার আইডির নামটা কিন্তু অপূর্ব সুন্দর, মানে খুব সুন্দর। হুম মানুষকে বোঝানোর জন্য নামটা অনেক প্রমিনেন্ট, ঠিক আছে? ভালো থাকেন দিদি ভাই, কাজে আছি। তাই কাজে আছো তুমি? কাজটা ঠিক মতন করো, নিজের দিকে খেয়াল রেখো, ঠিক আছে? Thank you. নিজের দিকে খেয়াল রেখো, শুধু কাজ করো না, নিজের দিকে খেয়াল রেখো, সাবধানে কাজ করো, ঠিক আছে? অনেক সাবধানে কাজ করো, ঠিক? দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। Thank you. হুম এত সুন্দর দিলটা হাতে নেওয়ার জন্য অনেক অনেক। ঠিক আছে দিদি ভাই, সাবধানে কাজ করো, ঠিক আছে? অনেকটা সাবধানে, তোমার জন্য অনেকে অপেক্ষা করে আছে বাড়িতে। হুম কাজটা সাবধানে করো, ঠিক আছে দাদা? লাইভে এসো, আমি কিন্তু প্রত্যেক দিন তিনটার সময় লাইভে আসি, লাইভে এসো।
বলো, কে কে আছো বন্ধুরা একটু লাইক করো, কমেন্ট করো। আমি আছি তোমাদের সঙ্গে, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি আছি, ঠিক আছে? কমেন্ট করো দেখি। হুম, তোমার বাড়ির সবাই কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে দিদি ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি সাবধানে থেকো। বলো কে আছো আমার সঙ্গে, কমেন্ট করো, একটু লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? একটু লাইক করে দাও প্লিজ, লাইক করো। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা যে আইডিটা দেখতে পাচ্ছ উন্নতি রয়, কেমন আছো দিদি ভাই লিখছে, এই আইডি কিন্তু আমার আছে, ঠিক আছে? বিকাল তিনটার সময় আমি প্রত্যেকদিন লাইভে আসি, আইডিটা দেখে নাও। এই আইডিতে বিকাল তিনটার সময় লাইভে আসি, তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যেও। উন্নতি রয়, ঠিক আছে? দেখে নাও ভালো করে, উন্নতি রয় এই আইডিতে বিকাল তিনটার সময় লাইভে আসবো, লাইভে এসো। আর রাত নটার সময় লাইভে আসবো, ঠিক আছে? ওই আইডিতে রাত নয়টার সময় লাইভে আসবো, লাইভে এসো। বলো, এ দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, কথাটার মধ্যে কেমন যেন একটা কি বলো রেশ খুঁজে পাওয়া যাচ্ছে, তাই তো? কে কে আছো বন্ধুরা একটু লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি করে হবে বলো তো? হুম, টুকটুকি সরকার।
ডাকছিলা?
ডাকছিলাম তো খাতি, কই আসলি না কেউ? খাত তোর মা আসে নাই? হ্যাঁ
হয়ে গেছে।
খাইয়ে গেছি। তুই কয়দিন খাস নাই? দিদা খাইছে? হ্যাঁ হ্যাঁ। আজকে টুম্পারে ফোন করলাম যে টুম্পারে আসছে তো খাতে। কেমন আছো, কেমন আছো বন্ধুরা, live এ এসো। হ্যাঁ বিজয়দা কেমন আছো বলো? হুম, মনে আছে live এ আছি আমি, দেখতে পেয়েছো?
বলো বিজয়দা, ভালো আছো? কেমন আছো বলো? আমি তো জানি বিজয়দা ভুলেই গেছে, এখন আর ভুলে গেছো লাইভে আসতে কি? কেমন আছো বলো? বিজয় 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 রে, কেমন আছো তুমি?
তুমি একটা কমেন্ট করো,
হ্যালো হ্যালো, ভালো আছো? তুমি কেমন আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
আমি মেসেজ করে দেব।
তুমি কেমন আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? কে আছো বন্ধু, একটু লাইক করো, কমেন্ট করো, প্লিজ লাইক করো, কমেন্ট করো।
দেখো দেখো,
বিজয় দা লাইক করে দাও যদি আসো, না থাকলে আর কি বলা যাবে, যদি থাকো তো কমেন্ট করো।
ও দেখো, দেখে নিছি,
thank you like করে দেওয়ার জন্য, লাইক করে দিয়েছো তাই অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। বিজয় দা তুমি নেই আমার সঙ্গে, যদি থাকো তো কমেন্ট করো। শুভজিৎ ভট্টাচার্য কেমন আছো বলো শুভজিৎ দা? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিষানগঞ্জে। তোমার বাড়ি কোথায় বলো? উত্তর দিনাজপুর কিষানগঞ্জ। শুভজিৎ দা বলো কোথা থেকে দেখছো?
ওখান থেকে দেখছো না
তোমার বাড়ি কোথায়? বাড়িতে কে কে আছে? Thank you. কে আছো দা একটু লাইক করো প্লিজ, লাইক করে দাও। সবাই চলে গেল
তো আমি কি করছি? আবার চলে আসে, আবার চলে আসে।
তোর জন্যে, তাই চলে গেছে।
ফটাফট এসো এসো এসো।
ফটাফট এসো, ফটাফট এসো, এসো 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 এসো, ফটাফট এসো। শুভজিৎ দা কোথা থেকে দেখছো বলো? আমার বাড়ি মুর্শিদাবাদ। তুমি মুর্শিদাবাদ থেকে দেখছো? ধন্যবাদ। আমার লাইভে জয়েন হওয়ার জন্য স্বাগতম লাইভে। বলো, তুমি নতুন আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধু। শুভজিৎ দার সাথে থেকো। কে কে আছে তোমার বাড়িতে? সবাই ভালো আছে? মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নবাব সিরাজউদ্দিনের বাড়ি, তাই মুর্শিদাবাদ। আলী আকবর খান। বলো, মুর্শিদাবাদ তোমার বাড়ি? হুম, এসেছো কোনোদিন কিষানগঞ্জ? চলে এসো কিষানগঞ্জ ঘুরতে, আসো পূজাতে বেড়াতে কিষানগঞ্জে। আলী আকবর খান। কমেন্ট করো কে আছো আমার সঙ্গে, প্লিজ বন্ধু কমেন্ট করো কে আছো, একটু লাইক করে দেবে প্লিজ, একটা লাইক করে দাও প্লিজ। কে আছো বন্ধু কমেন্ট করো, লাইক করো, আমি আছি তোমাদের সঙ্গে।
শুভ বিকালবেলা আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে, অনেক অনেক ভালোবাসা নিয়ে। হুম, বলো, তোমাদের ভালোবাসা চাই, কিন্তু তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আগে বাড়তে পারছি না। একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, এটাই তোমাদের ভালোবাসা গো।